রাত জাগাকে অনেকে ক্রেডিটের কাজ মনে করে, ভাবে রাত তিনটা পর্যন্ত জেগেও আমি সকাল আটটায় অফিস করি, তবু আমার কিছুই হয় না। কিন্তু এতে আপনার অবলা শরীরটার যে কত বড় ক্ষতি করে ফেলেছেন সে খবর আছে? সারাদিন কাজ করে এনার্জি ক্ষয়ের পর ঘুম আমাদের শরীরে সেই এনার্জি রিকভার করে। সুস্থ থাকার জন্য একজন মানুষের এভারেজ সাত আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমের প্রয়োজন। কিন্তু দেরি করে ঘুমিয়ে তাড়াতাড়ি ওঠার ফলে আমাদের শরীর পর্যাপ্ত এনার্জি পায় না। বিশেষ করে রাতে দেরি করে ঘুমাতে গেলে আমাদের শরীরের ভিতর বিশেষ কিছু পরিবর্তন হয়, পাশাপাশি খাওয়া দাওয়ার ধরনেও পরিবর্তন আসতে শুরু করে, ফলে হার্টের ক্ষতি হয়। শুধু তাই নয়, দেরি করে ঘুমাতে যাওয়া এবং সকাল সাতটা আটটার মধ্যে উঠে যাওয়ার কারণে ঘুমের কোটা সম্পূর্ণ হয় না, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। তবে কেউ যদি বেশি বেলা করে বা বারোটা একটা পর্যন্ত ঘুমিয়ে সাত আট ঘন্টা পূরণ করতে চায়, তাদের জন্য স্যাড নিউজ যে দিনের ঘুম কখনোই রাতে নির্ঘুম থাকার ক্ষতি কাভার করতে পারে না। প্রকৃতির নিয়মের বিরুদ্ধাচরণ করে যাতে ওঠারে বৃথা চেষ্টা যত আগে ছাড়তে পারবো ততই মঙ্গল। সম্প্রতি হওয়া একটি গবেষণায় দেখা গেছে, রাত এগারোটার পর ঘুমাতে গেলে হার্টের রোগ এবং টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা যেমন দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, তেমনি আরও কিছু রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। একাধিক গবেষণায় দেখা গেছে, দেরি করে ঘুমাতে যাওয়ার অভ্যাস করলে শরীর এবং মস্তিষ্কের উপর মারাত্মক চাপ পড়ে, যে কারণে ব্লাড প্রেশার বাড়তে সময় লাগে না। এছাড়া কিডনির যেমন মারাত্মক ক্ষতি হয়, তেমনি স্ট্রোক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও বেড়ে যায়। এছাড়া আরও যেসব ক্ষতি হয়, স্ট্রেস বাড়বে, আয়ু কমবে। অনেককেই ব্যস্ততার কারণে দেরি করে ঘুমাতে হয়, কিন্তু পরের দিনের কাজের কারণে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যেতে হয়। ফলে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে দেহের ভিতরে স্ট্রেস হরমোনের ক্ষরণ বেড়ে যেতে শুরু করে। আর এমনটা হওয়ার কারণে মানসিক অবসাদে আক্রান্ত হওয়ার ভয় তো থাকেই, সেই সঙ্গে আরও হাজার খানেক রোগ বৃদ্ধি পাওয়ার আশঙ্কাও থাকে। ত্বকের সৌন্দর্য কমে। দিনের পর দিন ঠিকমতো ঘুম না হলে কর্টিজল হরমোনের ক্ষরণ বেড়ে যেতে শুরু করে। ফলে একদিকে যেমন মন মেজাজ খিটখিটে হয়ে যায়, সেই সঙ্গে ত্বকের অন্দরে কোলাজনের মাত্রা কমতে শুরু করার কারণে ত্বক কোমলতা হারিয়ে রুক্ষ মলিন হয়ে যায়, সৌন্দর্যও হ্রাস পায়। অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ শক্তি দুর্বল হয়ে পড়ে। গবেষণায় দেখা গেছে, রাত জেগে কাজ করলে কর্টিজল হরমোনের মতো স্ট্রেস হরমোনের ক্ষরণ মারাত্মক বেড়ে যায়। ফলে সারা রাত কাজ করার ক্ষমতা জন্মালেও রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কমে যায়। ফলে নানাবিধ রোগ ঘাড়ে চেপে বসতে সময়ই লাগে না। স্ট্রেস হরমোনের ক্ষরণ বৃদ্ধি পেলে মানসিক চাপও বাড়তে শুরু করে, যা শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর।
চটজলদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। ঠিকমতো ঘুম না হলে ব্রেন ঠিকমতো রেস্ট নেওয়ার সুযোগ পায় না, ফলে স্বাভাবিকভাবেই মস্তিষ্কের বিশেষ কিছু অংশের ক্ষমতা কমতে শুরু করে। আর ঠিক এই কারণেই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যায় কমে। ওজন বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। দিনের পর দিন রাত জেগে থাকলে খাবার ঠিকমতো হজম হতে পারে না, ফলে একদিকে যেমন গ্যাস অম্বলের প্রকোপ বৃদ্ধি পায়, তেমনি ওজনও বাড়তে শুরু করে। আর ওজন বাড়লে ধীরে ধীরে সুগার, প্রেশার এবং কোলেস্টেরলের মতো মরণ রোগ এসে শরীরে বাসা বাঁধে। মস্তিষ্কের ক্ষমতা কমে যেতে শুরু করে। রাতের বেলা মস্তিষ্কের আরাম নেওয়ার সময়, তাই এই সময় কাজ করলে ধীরে ধীরে ব্রেনের ক্ষমতা কমতে শুরু করে। সেই সঙ্গে depression, bipolar disorder, slow cognitive function, স্মৃতিশক্তি লোপ পাওয়া সহ আরও নানান সব সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। তাই আসুন আর কোনো অজুহাত না দেখিয়ে আজ থেকেই রাত জাগা বন্ধ করি। এশার নামাজের পর পর ঘুমিয়ে পড়ে ফজরের আজানে জেগে উঠি। রাতের কাজ ও পড়াগুলো শেষ রাতও ভরে করি।